রাষ্ট্রবিরোধী কথা কবেন না। এই রাষ্ট্রবিরোধী কথা আমরা বলি, কথা কয় না। কোন আলেম রাষ্ট্রবিরোধী কথা বলে? কোন ইমাম রাষ্ট্রবিরোধী কথা বলে না, কোন আলেম বলে না, কোন মুয়াজ্জিন বলে না, কোন মসজিদ মাদ্রাসার মুহতামিম বলে না। রাষ্ট্রবিরোধী তো তারা যারা আমার মাননীয় প্রধানমন্ত্রী যে প্রজেক্টগুলো দেয় সেই টাকাগুলো ছলে বলে কৌশলে সুইস ব্যাংকে রেখে আসে, ওরাই হলো প্রকৃত রাষ্ট্রবিরোধী। বলেন ঠিক কিনা? রাষ্ট্রবিরোধী তো তারা যারা বাংলাদেশে নিজের বাড়ি পাঁচতলা দশতলায় পছন্দ হয় না, বেগম পাড়ায় বাড়ি বানায়, ওরা হলো রাষ্ট্রবিরোধী। আর আমাদের গায়ে ওই যে উদাহরণ দিতে বলি, বলছে যে গায়ে যেহেতু গু লেগেছে কাদা একটু বেশি করে লাগাও যাতে গুটা ঢাকা যায়। তা তোমরা সুইস ব্যাংকে টাকা রাখবা আর বেগম পাড়ায় বাড়ি বানাবা, আর হুজুরগের খালি কাদা মারো যে রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী। আসলে হুজুর তো রাষ্ট্রবিরোধী না, কাদা দিয়ে তুমি ওইটা ঢেকতে চাও। কথা কয় না, সত্য না মিথ্যা? এইগুলো বন্ধ হয়ে যেত। আমার বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন পোলট্রি মুরগির গোশ কিনতে যাই এই তো মোটামুটি একেবারে কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। কথা তরুণেরা, যুবকেরা, কিশোরেরা, ওরাই আগামী দিনের ভবিষ্যৎ, বলেন ঠিক কিনা? ওরা চাইলে এই সমাজকে পরিবর্তন করতে পারে, ওরা চাইলে এই সমাজে সকল অশান্তি দূর করে শান্তি আনার সকল পদক্ষেপ আমার তরুণ যুবকেরা নিতে পারে, বলেন ঠিক কিনা? চেয়ারম্যান যখন চেয়ারম্যানই করেছেন, এখন উনি সাবেক, তখন রক্তের গরম ছিল, সাহস ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, জনগণের নেতৃত্ব দিয়েছেন, মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়িয়েছেন, মানুষের দুঃখ দুর্দশা দূর করেছেন। কিন্তু আজকে বয়সের পরিক্রমায় এমন জায়গায় এসে উপস্থিত হয়েছেন যে এখন জোর করে নৌকা দিলেও ভোট করবে না। আমাদের এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, চেয়ারম্যানেরা সমাজ পরিবর্তন করার অনেক চেষ্টা করেছেন, এমপিরা করেন, মন্ত্রীরা করেন, সমাজের অনেকেই করেন, করে যাচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু বলেন মসজিদের জুতা চুরি বন্ধ হয়েছে? কথা কয় না, বন্ধ হয়েছে? বন্ধ মসজিদের জুতা চুরি শুধু না, মসজিদের ইমাম একটু খুঁড়া আর এক মুসাল্লি একটু কানা। আমাদের আব্দুল্লাহ আল আমিন ভাই উদাহরণটা দিছিল, আমি এই উদাহরণটা ফিরাইয়ে দিয়ে থাকি যাতে বুঝতে সহজ হয়। দুইজন, একজন একটু কানা, কানাটা হইলো মুসাল্লি, চোখি কম দেখে মানসি কানা বলে, আর ইমাম হইলো একটু খুঁড়া, পা একটু খাটো ঠেঙ্গো, তাই খুঁড়াই হাঁটে। দুইজনে তর্ক করছে চায়ের দোকানে, ইমাম বলছে আর্জেন্টিনা ভালো খেলে, মুসাল্লি বলছে তুমি কলি হয়ে গেল আর্জেন্টিনা ভালো খেলে, ও তোমার ব্রাজিল ভালো খেলে। বলছে আরে না আর্জেন্টিনা ভালো খেলে, বলছে না ব্রাজিল ভালো খেলে, বলছে ওরে বাবা রে মেসি ভালো খেলোয়াড়, বলছে ভাই নেইমার ভালো খেলোয়াড়, শোনা করলি হবে না। এর মধ্যে আজান হয়ে গেছে, বলছে সব বাদ দাও, চলো এখন নামাজ পড়ি আসি। নামাজে গেছে, ইমাম সাহেব নামাজে দাঁড়ায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত সূরা ফাতিহার সাথে সূরা মিলাইয়ে পড়তেছে, ওয়া কানা মিনাল কাফিরিন।
কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। চার দোকানে তর্ক হইল আর মসজিদে এসে কয় ও কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের, আর তাই নামাজ দিয়ে ছাড়তেই হবে। আচ্ছা যাক, হুজুর আজ বলেছে বলেছে মাফ করে দিলাম, এবার কোনোদিন বললে ছাড়বো না। পরে আবার যেদিন তেলাওয়াত করেছে ওই একই আয়াত, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর ধৈর্যের সীমারেখা আমার সারসা পার করে ঝিগর গাছায় চলে গেছে, আর সম্ভব না। আগের দিন বলেছেন ওয়াকানা মিনাল কাফিরিন, আমি মেনে নিছি যে একদিন বলেছেন হুজুর মানুষ, কিন্তু আজ আবার আপনি বলেছেন আমি আর মানতে পারলাম না। আপনি ইমাম বলি প্রত্যেক দিন নামাজ দিয়ে আমার ছাড়বেন, তা হবে না। আমি আজকে লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুই খুড়া ফাসে। তার মানে কি বোঝা গেছে জিহাদ মিহাদ কোথায় আছে পাইনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস্ত করে না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। আমরা বলি চলবে না, কিন্তু কোরআনের নীতি তো করা যাবে নাকি? যাবে? কোরআনের নীতির কথা বলবো, আমার আল্লাহর নীতির কথা বলবো, আমার রাসূলের নীতির কথা বলবো। যদি এই নীতিগুলোকে কেউ বলে রাজনীতি, তাইলে এটাই আমাদের রাজনীতি। ঠিক আছে তো? কিন্তু যদি বুঝে বলে অসুবিধা নেই, আর যদি না বুঝে বলে তাইলে বলবো তুমি আগে একটু শিক্ষানীতি অর্জন করে আসো। কারণ আমার আল্লাহ পৃথিবীর মানুষ বানিয়েছে, কেউ মোবাইল বানালো, যেই ব্যক্তি মোবাইল বানিয়েছে আর একজন ক্যামেরা বানিয়েছে। এই যে ক্যামেরা আর মোবাইল দুইজন বানাইছে, দুই কোম্পানি বানিয়েছে। ক্যাননের ক্যামেরা রয়েছে আর নোকিয়ার মোবাইল রয়েছে। এখন নোকিয়ার মোবাইল দিয়ে যদি ক্যামেরার ব্যাটারিতে চার্জ দিতে যায় হবে নাকি? হবে? হবে না। আবার যদি ক্যামেরার চার্জার দিয়ে কেউ মনে করে মোবাইলে চার্জ দেব গো, তাইলে হবে নাকি? আপনারা বলেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ মানুষ বানালেন, মানুষ পাঠালেন। যদি অনেকেই মনে করে মানুষের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বান্দর, আছে না নাই? মনে করার লোক আছে না নাই? ওরা মনে করে ওরা হইল কেউ নাস্তিক, কেউ সংশয়বাদী, কেউ নাস্তিক আর কেউ সংশয়বাদী। সংশয়বাদীদের কথা আমরা কিন্তু বলি না। সংশয়বাদীরা কেমন? ওরা মনে করে মরি গেলি মনে হয় আছে, ধরবে। আবার মনে করে মনে হয় নেই, মনে হয় নেই, হয়তো ধরবে না, হয়তো কিছু হবে না। এরা হইল বুদ্ধিজীবী। ওরা বুদ্ধি করি করি কত কি তৈরি করে। তার মধ্যে তৈরি করেছে হাট্টিমাটিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এই হইলো আমাদের বুদ্ধিজীবীদের সবচেয়ে বড় আবিষ্কার। আর তার চেয়ে বড় আবিষ্কার, এর থেকে যদি আরো আবিষ্কার দেখতে চান তাহলে আপনারা দেখবেন পয়লা বৈশাখে পেঁচা মেচা উল্লুক ভাল্লুক নিয়ে র্যালি করে। এই হইলো আমাদের বিজ্ঞানীদের তৈরি। এই হইলো বড় বড় বিজ্ঞানীরা। তারপরে কবিতা লেখে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল সাজর বাজে, বাইতে বাইতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়েটা সূর্যি মামার বিয়েটা। আচ্ছা, এর এর কোনো আগামাতা আছে? সূর্যি মামার কার সাথে বিয়ে দেবে? আর একটা মামি সূর্য লাগবে? কথা কয় না। সূর্যি মামা যদি বিয়ে দিতে হয় তাহলে আর একটা মামি লাগবে না? এ তো মামা, তাহলে মামির দরকার, তা মামি কই? তোমরা বিজ্ঞানওয়ালা হয়েছ। একটা কবিতায় খালি বিজ্ঞানের সাথে মিল পাইছি, সেটা হলো হাট্টিমা বাপুরাম সাপুড়ে কোথা যায় বাপুরে, আই বাবা দেখি যা, দুটি সাপ রেখি যা, যেই সাপের হাত নেই, চোখ নেই, পা নেই, নখ নেই, কাটে না কো ছোটে না, হাঁটে না কো ছোটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, সেই সাপ জানতো গোটা তুই আনতো। এইটার সাথে আমি বিজ্ঞানীর একটা মিল খুঁজে পাইছি যে আমাদের হুজুররা তো কুরআন হাদিস নিয়ে গবেষণা করে, এরাও তো ছোটখাটো বিজ্ঞানী, তো এই জন্যই ওই মাহফিল করবে। তাই এই কবিতাটার আঙ্গিকে বলতেছে যে একটা হুজুর দেখিয়ে দিতে হবে। কেমন হুজুর? যে হুজুরির হাত নেই, চোখ নেই, পা নেই, নাক নেই, কান নেই, দেখে না কো, হাঁটে না কো ছোটে না, কারুর কাটে না, এক গেলেও মারে না, ফোঁসফাঁসও করে না, হ্যাঁ, সেই হুজুর আবার জানতো, গোটা দুই ধরিয়ে আনতো, তাহলে একটা মাহফিল করবে। বোঝেননি? এরা হুজুর খোঁজা হয় না, হয় না, ইমাম খোঁজা হয়, যে ইমাম হাঁটে না কো ছোটে না, কাউকে কাটে না, অ্যাঙ্গেলেও মারে না, ফোঁসফাঁস করে না, ঢুস ঢাস মারে না, আবার সেই হুজুর জ্যান্ত গোটা দুই ধরে আনতো। এইটা ছাড়া আমি আর একটা বিজ্ঞানের সাথে মিল খুঁজে পাইনি। এই হলো বিজ্ঞানীদের আবিষ্কার। এই আবিষ্কার বাংলাদেশে চলবে না। এই আবিষ্কার তাওহীদি জনতার, বাংলাদেশে বীর বাঙালি মানতে পারে। শুধু বীর বাঙালি না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাহাই, যত ধর্মের লোক আছে তারা কেউই বিশ্বাস করে না তারা বানর থেকে এসেছে। আমার মাননীয় প্রধানমন্ত্রীও বিশ্বাস করে না, যার জন্য বই দুটা প্রত্যাহার করে নিয়ে নতুন করে আবার সংস্করণ করে বই বাজারে দোকান ছাত্রদের কাছে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই বিবর্তন নীতির সাথে বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মানুষের কোনো সম্পর্ক নাই। আছে? এই বিবর্তন নীতি যদি পড়ানো হয় বা পড়ানো হতো, আমার ছাত্ররা যদি মনে করতো যে আমরা বানরতে আইছি, তাহলে মডেল মসজিদে নামাজ পড়তো কিনা?
ওরা তো সব গাছে উঠে বসে থাকতো, কথা কয় না, কনে উঠে বসে থাকতো? গাছে, তাড়াই ধরি নামাইনো যেত না। এই জন্যে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন বড় পরিকল্পনা করে, আর এই মানুষের চার্জ দেওয়ার জন্য চার্জারও বানিয়ে দিলেন। কি দিয়ে চার্জ দিলে মানুষের চার্জ হবে, মানুষ ভালো থাকবে। মোবাইলটা যেমন ভালো থাকে, মোবাইল দেখবেন যে যদি নোকিয়ার মোবাইল, স্যামসাং এর মোবাইল, অপোর মোবাইল, ভিভোর মোবাইল, যেই মোবাইল সেই চার্জার দিয়ে যদি চার্জ দেন, তাইলে চার্জটা একটু তাড়াতাড়ি ওঠে না, ওঠে না? যদি অন্য মোবাইল দিয়ে, অন্য মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেন, তাইলে বেকায়দা হয়ে যেতে পারে, মোবাইল বাস্ট হয়ে যায়, পুড়ে যায়, তার পুড়ে যায়, এমন ঘটনাও ঘটেছে। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে মানুষের জন্য আল্লাহ কোরআনের বিধান দিলেন, আর এই কোরআনের বিধান বাদ রেখে যদি কেউ ক্যামেরা চার্জার দিয়ে মানুষের চার্জ দেয়, হবে নাকি? কথা কয় না, হবে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, আমি রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠিয়ে দিয়েছি, এই জন্য যে তিনি যেন সকল দিনের উপরে, সকল ধর্মের উপরে, সকল মতের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায়। আর এটা দেখাতে গেলে মুশরিকদের একটু জ্বালা পোড়া হবে, তারপরে ওকে যতই জ্বলুক কোনো অসুবিধে নেই, আমি চাই আমার দিনকে রাসূল সকল দিনের উপরে বিজয়ী করে দেখাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বিজয়ী করে দেখাইছে না দেখাই নাই? দেখাইছে না দেখাই নাই? জাহেলিয়াতের সমাজকে পরিবর্তন করলেন। এমন একটা সমাজ ছিল যেই সমাজে মানুষে মানুষে ভ্রাতৃত্ব ছিল না, একজন আর একজনের সম্পদ জোর করে ভক্ষণ করত, নারীদের কোনো সম্মান ছিল না, সম্ভ্রম ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, ছোট্ট কোনো বিষয় নিয়ে গোলমাল করত, যুদ্ধ বেঁধে যেত। সেই যুদ্ধ চলতে চলতে চল্লিশ বছর পর্যন্ত চলে গেছে মাদি উটকে প্রহার করার কারণে। আউস এবং খাজরাজ গোত্র চল্লিশ বছর ধরে খালি লড়াই করেছে। এমন একটা সমাজে আমার রাসূল আল্লাহর দিন বিজয় করে দিয়ে এমন একটা সমাজ এনে দিলেন, যারা নারীর সম্ভ্রম হানি করত তারাই নারীদের সম্ভ্রমের পাহারাদার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যারা অন্যের সম্পদ জোর করে ভক্ষণ করত তারা অন্যের সম্পদের পাহারাদার হয়ে গেল। যারা অন্যকে কষ্ট দিত, মারতো, খুন করত, রাহাজানি করত, চুরি করত, ছিনতাই করত, তারা সবকিছু ছেড়ে দিয়ে এমন একজন মানুষের রূপান্তরিত হয়ে গেল যাদের কাছে কাছে সম্পদের মর্যাদা, যাদের কাছে সম্পদের আমানত ছিল, যাদের কাছে নারীর আমানত ছিল, যারা কোরআন অনুযায়ী চলতো, আল্লাহর রাসূলের দেখানো পথে চলতো। ওগো আমার ভাইয়েরা, আজ চোদ্দশো বছর পরে যদি বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের মানুষ কোরআন অনুযায়ী চলতে পারে, তাইলে ওই খোলাফায়ে রাশেদার আবার এই সমাজে ফিরে আসবে না? আসবে না? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? সময় স্বল্প, একটু কি লিখেছে পড়ি দেখি। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা আপনাকে অনেক ভালোবাসি। আপনাকে নিচের এই গজলটি গাওয়ার জন্য অনুরোধ করা হলো, জেল জুলুম হলেও হবে। আচ্ছা, তার মানে এটা হলো কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব। হুজুর আপনাকে অনেক ভালোবাসি, আচ্ছা অসুবিধে নেই, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে। তারপরে আপনাকে স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা গজলটি। তারপরে এটা তো মেলা বড়, মাওলানা কণ্ঠশিল্পী জনাব কবির বিন সামাদ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমরা কোরআনের ছাত্র হিসাবে আপনার কাছে তিনটি গজল এবং আপনার প্রিয় এই হ্যাঁ আবেদন রাখলাম। গজল তিনটি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব নাকি কোরআনের কথা যারা বলে যায় আজ। আচ্ছা, মুসলমান মুসলমান দ্বন্দ্ব করা চলবে না, সিনিয়া হাজারি, তারপরে আরেকটি জিহাদি গজল তোমাকে জাগতে হবে এ সমাধান। তাই এই করতে গেলে তো রাত খাবার হয়ে যাবেন সোনা পাখিরা। হুম, এইগুলো করতে গেলে তো রাত শেষ। এই আমার যুবকেরা এনে দাঁড়ায় না, খেয়ে অন্ধকারে আমি দেখতে পাচ্ছি না, ভাল লাগে না শোনা। ওইরকম তো এই অন্ধকারে আমি চেহারা না দেখতে পেলে আমার ভাল লাগে না। মধু একটু আইসি বসা যায় না সোনা পাখি? এনে বসলে সোয়াব আছে না নাই? ফায়দা আছে না নাই? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করার জন্য যথেষ্ট হয়ে যাবা। ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, যারা দাঁড়িয়ে আছো এই জায়গায় সবকিছু রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কেরামিন কাতিমিন দিয়ে লিখছে না লিখছে না? লিখছে। এই লেখাগুলো পরকালের ময়দানে প্রকাশ করে দেবে। কবে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করি দেন, আর হবে না। ওগো চেয়ারম্যান, আমার মাননীয় প্রধানমন্ত্রী বিধবা ভাতার কার্ড দিল আর আপনি শালির দিয়ে দিলেন। কোরআনের আইন অনুযায়ী এই কারণে হাতের কবজি যদি কেটে দেয় পাঁচ বছর পরে কিন্তু আর প্রতীক পাওয়া যাবে না। যাবে? পাঁচ বছর পরে পাওয়া যাবে না। কারণ আমার প্রধানমন্ত্রী বলবে আমি তোমার পাঁচ বছর দিয়ে দেখেছি, তুমি কি দাও, আমি যেখানে রড দিছি বাঁশ ঢুকো লিখান।
কথা কয় না, আছে না নাই? আচ্ছা, এটা কি রাজনীতির কথা? এটা কিন্তু রাজনীতির কথা না। কারণ যে ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ দিয়েছে, আমার দেখা গেল যে গাড়ি পার করতেছি, ওই ব্রিজের পরে জ্যাম পড়ে গেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছি। এখন বাঁশের ব্রিজ যদি ভেঙে পড়ে তাহলে আমার ওয়াজ করে খাইতে পারবো? তাহলে ওয়াজ যদি না করতে পারি তাহলে এই মনে করেন মানুষের কি শোনাবো? কুরআন হাদিসের কথা তো বলা হবে না, আবার আমার সংসারটাও চলছে গোলে মালে, তাই এটাও কিটা চালাবে? তাহলে বেকায়দা অবস্থা না? তাহলে আমার পেটের জন্য হলেও তো এ ক্ষতি হবে যে ব্রিজের মধ্যে বাঁশ ঢুকালি কে? বাঁশ তো বাঁশ, এখন আবার অনেক জায়গায় ঢুকাচ্ছে কুঞ্চি। হ্যাঁ, আবার আমাদের বলে হুজুর রাষ্ট্রবিরোধী কথা কবেন না। এই রাষ্ট্রবিরোধী কথা আমরা বলি? কথা কয় না।